সেটা আমার কাছে এখন ভালোবাসাই মনে হয় এখন আর আগের মতো মনে হয় না মনে হয় যে না আমি আসলে কি কাজ করছি সেটা নিয়ে আপনাদের সবার আসল এক্সাইটমেন্ট সো ভালো লাগছে যে এই অ্যাওয়ার্ডটা পাওয়া কারণ এটা হচ্ছে ঘুমপড়ের জন্য পেয়েছি ঘুমপড়িটা আমার সব কাজই তো আসলে খুব পছন্দের কাজ বাট ঘুমপড়িটা হচ্ছে বলবো অ্যাক্টিং ক্যারিয়ারের অনেক স্মরণীয় একটা কাজ বিকজ আমার আমার যে ডিরেক্টর জাহিদ কৃতম যখন গল্পটা বলছিল তখন আসলে আমি একটু কনফিউজ আমি ওর গল্পে কখনই কনফিউজ থাকি না আই এম সো কনফিডেন্ট অ্যাবাউট লাইক জাহিদ প্রীতম বা থাকে না যে গল্পটা এত হাই থটের ছিল মানে আমার বুঝে উঠতে একটু ডিফিকাল্ট মনে হচ্ছিল বাট যখন কাজটা সবাই মিলে কষ্ট করে করেছি আর যখন আউটপুট পেয়েছি তখন আসলে সার্থকতা অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেকবার ঘুমফুরি পড়তে গিয়ে অক্সিজেন সহ ছিলাম বাট হ্যাঁ ঘুমফুরির জন্য অনেক ভালোবাসা পেয়েছি থ্যাংক ইউ সো মাছ জানিস কাছ থেকে দেখা হয়েছে আমার এবং আহ একটা জিনিস লক্ষ্য করেছে যে পুরোটা জার্নি চড়ে কিন্তু বেড়ে থাকতে হয়েছে মানে আপনি আপনার ওয়ার্টার এমনটাই হয়েছিল যে আপনার সত্যি সত্যি হয়ে গেছে আমি যখন গল্প শুনেছি তখন আমি আমার ডিরেক্টরকে বলছি আমি তো ঘুমাই থাকবো তাহলে প্রথম প্রথম দেড় ঘন্টা না এক ঘন্টা ঘুমিয়েই থাকবো বাট না আমি বলবো অ্যাক্টিং এর জায়গা থেকে দিস ইজ দ্য মোস্ট ডিফিক্যাল পারফরমেন্স বিকজ ইটস নট যে আমি ঘুমিয়ে আছি আমি যখন কোমায় থাকবো আই হ্যাভ টু লুক অ্যাট ইউ বাট আমার একটা জায়গায় তাকিয়ে থাকতে হবে কোন চোখের পলক ছাড়া ইভেন আমি একটা অক্সিজেন পড়েছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স যেটার কারণে আমার রিয়েলি অক্সিজেন নিতে হয়েছে প্রায় থ্রি টু ফোর আওয়ার্স সো যতটা আসলে ইজি মনে হয় ততটা ইজি না অবশ্যই অবশ্যই আমি কখনো কিন্তু বলি না যে আমি এই কাজ করছি আমি আগের কাজ করব না বা আজকে আমি নাটক করছি করছি না ওটিটি করছি আমি নাটক করব না নো দিস ইজ নট মাই এফেক্টস দিস ইজ নট মানে আমার চিন্তা কখনো বলছি না আমি ওটিটি করব না আমি একজন অভিনেত্রী আমার যদি গল্প ভালো লাগে আমার যদি অভিনয় করার জায়গা হয় সেটা যে কোনো কিছু হতে পারে সেটা যদি মঞ্চ নাটক হয় যেটা আমি কখনো করিনি আমি সেটাও করব। সো কোন ক্লিপ এখন আসেনি সেটাই বললাম মাঝে মধ্যে একটু জেনে শুনে নিউজ করলে ভালো ওইটা আমি ছিলাম না বাট অবশ্যই আপনারা জানেন একটা ভালো কাজ করতে যাচ্ছি বড় কাজ করতে যাচ্ছি আমি অনেক অনেক বেশি এক্সাইটেড আমি আমার টিম ছাড়া কিছু বলতে চাই না আমি এর আগেও স্টেজে দাঁড়িয়ে বলেছি যে ইটস আ টিম ওয়ার্ক উইদাউট মাই টিম আই ক্যানট সে এনিথিং বাট আমি এতটুকু বলতে চাই আমি বোধ বড় পর্দা তো সব অভিনেত্রীর একটু ভয় লাগে আমি খুব ভীত এবং আমি খুব এক্সাইটেড আমি চাই আপনাদের সবার দোয়া এবং আপনাদের সবার সহযোগিতা যাতে ভালো কাজ দিয়ে তো এখানে এখনো দাঁড়িয়ে আছি ভালো কাজ ছাড়া কিন্তু লাইফে কিছু নেই সো ভালো কাজ দিয়েই থাকতে চাই সেটা আমি বলবো অবশ্যই প্রস্তুতি না থাকলে কি ওটা আমি আমার জায়গা থেকে আমার প্রস্তুতি আমি আমি নিয়েছি আমি তো বেশ অনেকদিন কাজ করিনি সেটা এমন না যে আমি সাইন করে বসে তারপর আমি কাজ করিনি আমার মনে হয়েছে আই নিড এড ব্রেক ফর ভেরি গুড এন্ড বিগ প্রজেক্ট সো আমি অনেকদিন কাজ করিনি সেটা আমার চিন্তা ভাবনা আর বাকি ডিটেলস বলতে চাই কাজ যখন সাকসেসফুলি শেষ হবে আহ আল্লাহ চায়েদ যখন রিলিজ হবে তখন আসলে বলবো থ্যাংক ইউ সো মাচ